বারাসাতের কাজীপাড়ায় শিশু হত্যাকাণ্ডের কিনারা করল পুলিশ। তাল বিক্রির মাত্র বারোশো টাকার জন্য নিজের জ্যাঠা অঞ্জীব নবীর হাতে তাদের ছেলেকে এভাবে খুন হতে হলো তা ভাবতেও পারছেন না নিহত নাবালকের বাবা মা। ঘটনায় অপরাধীর কড়া শাস্তির দাবি জানিয়েছে নিহতের বাবা মা ও পরিবারের অন্য সদস্যরা। একই সঙ্গে এই খুনের পর শিশু চুরির যে গুজব ছড়িয়েছে তারও মাস্টার মাইন্ড একই ব্যক্তি বলেও জানিয়েছেন পুলিশ। এদিনই বারাসাত পুলিশ জেলার এসপি প্রতীক্ষা ঝাড়খাড়িয়া জানান, অঞ্জীব নবী ধর্মীয় স্থানকে ব্যবহার করে পুলিশকে আক্রমণ করার কথা এবং যারা বাইরে থেকে এসেছেন সবাইকে আক্রমণ করার জন্য উস্কানি দেয়। অভিযুক্ত নিজে এই কথা স্বীকারও করেছে। খুনের বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য গুজব ছড়ানো যাবতীয় কাজও করেছে অঞ্জীব। ধৃত করেছিল পুলিশকে বিভ্রান্ত করে ভাইপোকে খুন আড়াল করতে। পারিবারিক একটা সম্পত্তি নিয়ে বিবাদ ও তাল বিক্রি নিয়ে বচসার জেরে অঞ্জীব নিজের ভাইপোকে খুনের ছক কষেছে বলেই জানায় পুলিশ। ছোট্ট ছেলেকে এভাবে খুন হতে হলো তা ভাবতেও পারছে না নিহত নাবালকের বাবা মা।
He has decided কি মতলব ওনার বাবাকে আর ও ছোট ছেলেকে আমি কিছু করব। তো এই যে একটা আপনি দেখেছেন আগার বডি, তো ওখানে একটা কাপড়া নিয়ে গলাতে ঝুলা আছে। ও কাপড়া আগেই ও আট তারিখ থেকে সিকিওর করে ওনার ব্যাগে রেখেছিল কি আগার আমি পাবো এই ছেলেকে তো আমি, क्योंकि মার্ডারিং his brother जो গুলাম আছে, it is difficult. ওর তো একটা এজ আছে, ও আছে, ওনাকে মারা is difficult, but ছেলে তো is a very vulnerable target. ওকে মারা ইজ মতলব একটু আমি অ্যাবডাক্ট করে কোথাও করে দেবো, এটা খুব ইজি আছে। তো ও ওই রকম প্ল্যান করেছে। আট তারিখ থেকে ও মৌকা, একটা অপরচুনিটি ও খুঁজছিল। ন তারিখে সানডে ও মৌকা পেয়ে গেছে। মগরিব নামাজ পড়ে ও ওখানে কাছেই ছিল, দেখছিল কি কখন ও খেলার পরে ঢুকবে, ও ঢুকেছে। এর একটাই জিনিস ছিল কি কিভাবে পুলিশকে ডাইভার্ট করা হয়। মানডে কে ফার্স্ট খবর, এক মহিলা আছে চাকদা পিএস, যে আপনি দেখেছেন অনেক ফেসবুক মে ভাইরাল হচ্ছে, তো ওর ঘুরছিল কাজীপাড়াতে, তো ইয়ে ফার্স্ট ছুটিয়েছে কি ইয়ে বাচ্চা চোর আছে, ইয়েই ও ফরদিনকে নিয়ে গেছে। আর তারপরে আপনি দেখছেন কি এই নিয়ে রিউমার কে তো গুজব ছড়ানো হয়েছে। যে তো আজান দেয়, ये মসজিদ থেকে বলেছে কি কি যে সব মুসলমান ভাই আছে আজকে ইউনাইট হবে। I think जो ওখানে ছিলেন ও জানে কি ইয়ে হ্যাঁ ইয়ে ইয়ে করেছে, ইয়ে কি এই মহিলা ইয়ে করেছে, পুলিশকে হ্যাকেল করো, जो जो বাহার থেকে এসেছে সবাইকে হ্যাকেল করো, ইয়ে ইয়ে করেছে, এটা কনফেশন বলেছে।
আমাদের সামনে স্যাররা বসিয়ে ও আমাদের সামনে স্বীকার করেছে আমার ছেলেকে নির্মমভাবে হত্যা করেছে।
ও কি মনে মনে রাগ পুষে রেখেছিল, রাগ পুষে ও নির্মলভাবে আমার সন্তানকে হত্যা করে দিয়েছে। আমার সাথে গন্ডগোল হয়েছিল, আমার বাবার একটা তাল গাছ ছিল, ওই তাল গাছ নিয়ে সামান্য বারোশো টাকায় তাল বেচেছি। আমাদের সামনে এও বলেছে যে আমাকে মারতে মারার প্ল্যান করেছিল, যেহেতু আমার সাথে পারবে না বলে ওই কারণে আমাকে মারতে পারেনি। আমার সন্তানকে নির্মলভাবে ও হত্যা করে নিয়ে গেছে, ও হত্যা করে আমাদের কলিজাটা ফাঁকা করে দিয়েছে। তো আমরা চাইবো যে সারা জীবন ওর যেন ফাঁসি হয়। গুজব ছড়ানো বা এই কিডনি পাচারে বা সব আমার সব ওই করেছে, যে আমার ওই আমার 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 মানে দাদা।
আমাদের সামনে পুরো স্বীকার করলো। আমার বাড়ি থেকে দড়িটা কুড়িয়ে দুদিন ধরে ব্যাগে করে ভরে রেখেছে, সুযোগ পায়নি। ও আমার বলছে আমার ভাইরে মারার প্ল্যান ছিল, আমার ভাইরে মারতে পারবে না বলে যার জন্যে আমার ওই ভাইপোকে প্রথমে এরকম ঘাড়ের এখানে মেরেছে, অজ্ঞান হয়ে গেছে, ঘাড়ে করে তুলে আমাদের এই ঘরের পেছন দিয়ে নিয়ে গিয়ে ওই বাথরুমে ঝুলিয়ে দিয়েছে। মোটিভটা ঘোরানোর জন্য এই সমস্ত করেছে। আমরা তো ভাবতেই পারিনি যে আমার মায়ের পেটের ভাই মাত্র বারোশো টাকার জন্য এই কাজ করবে।